আমি আর কি করে জানবো মারা, বা যাহোক তো কোনো একটা দুর্ঘটনা ঘটেছে বাড়িতে, সেই জন্য ওকে ডেকে গেল।
শালা হারামিদের হিম্মত তো বলে হারি যায়, শালা এমএলএ এর বউয়ের সাথে লাইন মারছি রে বড়া।
হিম্মতের সাথে আবার কি সাধবে? সে যদি পাকান খুলে শুয়ে পড়ে তাহলে সেখানে ভয় তার হিম্মত লাগাবো কাচুদা, সে যে পাবে সেই ভরে দেবে, ভাড়া করাইছি দিবে।
শালা ভয় নাই তোকে জানে তাইলে।
ওইসব যারা করে তারা কাউকে ভয় করে না।
ওর তো বাড়া বোঝা উচিত ছিল যে এমএলএ এর বউ বাড়া পাওয়ার বেশি, ওর বউয়ের সাথে আমি এরকম করতে গেছি যদি আমার কিছু হয়ে যায়।
পাওয়ার আছে তা কি হয়ে যাবে বুকাচুদা, এমএলএ সাহেব ঠিকঠাক বইয়ের কাছে সয় না বে, সেও তো একটা মেয়ে, তারও তো নিতে ইচ্ছা হয় বল।
তা হইলেও বাড়া একটা লাউড়া মান সম্মান বলে জিনিস আছে তো নাকি?
এর মতো কথা বলি না তো বড়া।
কেন?
এমএলএ সাহেব কার মান সম্মান ডেকেছে বলতে পারিস? এই ছ মাসে আটটা মেয়ের বিচার করলো।
হ্যাঁ তা অবশ্য করলো।
আর সেই আটটা মেয়ের মধ্যে ছটা মেয়েকে বিছানায় নিল বে।
ছটা না পাঁচটা বে?
আর একটা কথা চলছে বুকাচুদা, পাঁচটা তো অলরেডি কাজ হয়ে গেছে, আরেকটাকে ঠোকা মারবে।
সেটা কোন মেয়েটা বলতো?
এই তোরে মারা কি নামটা বেশ, পাঁচু ঘোষের মেয়েটা বে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ও মাগিকেও তোর ভাতারে লিচি না, ও একটা ছেলের সাথে প্রেম ভালোবাসা করেছিল বলে।
হ্যাঁ শুনলাম।
তা ও মাগি এমএলএ সাহেবকে বলেছে তোমাকে আমি তিন চারবার করতে দেবো, তুমি আমার স্বামীকে একটু মারধর দিয়ে জব্দ করে দাও, দেখেও তো লাগাবার ব্যবস্থা করছে।
মাগিরা নিজে অন্যায় করবে আর ভাতার গুনাকে দিয়ে পার্টির লোকজন দিয়ে মার খাবে।
মেন হচ্ছে ওরা বুঝে গেছে যাবে যে আমি যতই অন্যায় করি না কেন আমার সাপোর্ট করার লোক মেলা আছে, যাকে একবার উ করতে দেবো সেই আমার সাপোর্ট করবে।
সে তো লেওড়া সবই ঠিক আছে, কিন্তু এমএলএ সাহেবের বউকে কে সাপোর্ট করবে বে?
সেইটাই তো আমারও চিন্তা হচ্ছে বে।
ও শালাকে যদি এমএলএ সাহেব খুঁজে যদি বাই করতে পারে, ওকে দেখবি মেয়ে দিয়ে গুঁড়ো করে দেবে।
আবার ওই শালা শাশুড়ি কত পক পক করছে আমাদের এমএলএ সাহেব।
হ্যাঁ হ্যাঁ ওই ঢেপসি পুঙ্গাটাকে, নারকেল বেগমকে তো।
হ্যাঁ।
শালা আমরা কাউকে লাগাইতে পারছি না বে, আঠাশ উনত্রিশ বছর করে বয়স হয়ে গেল আমাদের, এখনো পর্যন্ত বাথরুমে হ্যান্ডেল মারতেছি।
গুড মানে ভাই লাগাবে বল আমাকে তা।
কি বলছিস, মেয়ে আছে তোর কাছে?
বুক্কা চুদা মেয়ে আছে, মেয়ের মা সুদা আছে বে, তুই যাকে খুশি তাকে দিবি চো।
তাই নাকি?
হ্যাঁ বে।
চো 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 মানে একবার লিচো চো।
চো তাহলে হাঁট। তুমি শোনো চাচা, তুমি মনে করো না যে পাঁচশো টাকা ভাড়াটা কম হয়ে গেছে। তোমার এই ঘরে একটা ফ্যানও রাখো না তুমি, আদিম যুগের একটা ডুম লাগিয়ে রেখে দিয়েছো, আবার বলছো আটশো টাকা ভাড়া নেবো।
তুই কেন ফালতু ঝামেলা করছিস? তোকে আমি ঘর নিতে বললাম বল?
তাহলে এই করে ভাড়াটা লাও চাচা।
আমি আটশো টাকায় ভাড়া নেবো, তাতে তুই ঘরে থাকতে মন যায় থাক, নাইলে তুই মন যায় পালা। আমার ঘর ভাড়া দেওয়ার দরকার নাই।
আটশো টাকায় কিন্তু আমি ভাড়া দেবো চাচা, কিন্তু ঘরের ভিতরে একটা খাটিয়া বা খাট তোমাকে এনে দিতে হবে।
তুই ওরা কি শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই তোকে খাট এনে দিতে হবে?
তা ভাড়াটা কম লাও একটু।
তোকে থাকতে হবে না বাপ, তুই পালা বাড়ি থেকে। ও ঘর ভাড়া নেবার লোক মেলা আছে।
কি করবো, ভাড়া কম নেবে না বলছে।
চাচা একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
আপনার কথাও থাক ওর কথাও থাক, আমি একটা কথা বলি।
বলো কি বলবে?
বলছি আপনি সাতশো টাকা ভাড়ালেন।
লেন লেন কাকা, সাতশো টাকায় লেন। আপনি যখন মরে যাবেন না, আপনি ভাবেন না আপনার ছেলেরা আপনাকে চন্দন কাঠ লিগেই পোড়াবে। যতই টাকা পয়সা ইনকাম করে ছেলেদের জন্য রাখেন কাকা, মরার পরে আপনি ভাবেন না যে আপনাকে চন্দন কাঠ দিয়ে পোড়াবে আপনার ছেলেরা। ওই নিম কাঠের ডাল উপরে লেগে এখানে করে চাপিয়ে দেবে, এক লিটার কেরোসিন ঢেলে দেশ লাইন দেবে।
এ বাড়া, তোকে বেশি গান মারাইতে হবে না। সে আমার ছেলেটা আমাকে কি কাটলি পড়াবে কি না পড়াবে সে আমার ছেলেটা বুঝবে। তুই ওরা ঘরে থাকার মালিক থাকবি, ভাড়া দেওয়ার মালিক ভাড়া দিবি, বুঝলি? বেশি উপরে উপরে কথা মারাই না।
সত্যি কথা বললে তো সব বন্ধুই বেজার হয়।
হুম, কি আমার সত্যি কথা রে। তোরও তো যা মনের মতি গতি, ফ্রিতে থাকতে পেলে তোর আরো ভালো হয়।
আমি বললাম ভাড়া ফ্রিতে থাকবো।
ঝগড়া করি না বাড়া, থাকবি কি থাকবি না বল। আমার বাড়া তো টাইম নেই তোর সাথে ঝগড়া করার।
বেলা ভাড়া দুশো টাকা সন্ধ্যাবেলায় চলে যাবা।
আবার দুশো টাকা বাকি।
সন্ধ্যেবেলায় দিয়ে দেবো কাকা, এখন আমাদের কাছে ভাঙানি নেই।
কোথ থেকে যে লাউড়া তোরা আসিস মারা ভেবি পাই না আমি।
অত ভেবে কি করবে তুমি? ঘর ভাড়া নেওয়ার দরকার, ঘর ভাড়া নিয়ে নেবা।
ভাড়া লিবার জন্যই তো ঘরটা করেছি, তোদের কি এমনি থাকতে দেবো নাকি?
কাকা আপনি যান, ফালতু কথা বাড়াইলেই বাড়বে। আপনি সন্ধ্যেবেলা এসে দুশো টাকাটা নিয়ে যাবেন, যান।
ঠিক আছে তোমার কথাই যাচ্ছি, ঠিক আছে তোমার কথাতেই যাচ্ছি, নাহলে ইয়ার কপালে চোদের কথাতে আমি যেতাম নাকি, ঘর ভাড়াই দিতাম না আমি। বালমুকুটার কথাটাই কিরকম টাঙা টাঙা।
আমি হবার সময় মুখে মধু দেয়নি, মিশ্রির পানি দিল।
মিস্ত্রির পানি দিলেও কথাটা মিষ্টি হইতো বে, সেটাও দেয়নি তোর মুখে।
বাবা মাথা জিরে তো মিশ্রি আনা টাকাটা লিগে মিশ্রি না আইলে বাংলা মদলি চলে এলো, দিয়ে ওই জন্য বাবাও খেয়েছে আর আমার মুখে দুফোঁটা দিয়ে দিয়েছে, ওই জন্য কথাটা একটু টাঙা টাঙা চাচা।
সেটাই মনে হচ্ছে বে, তোর মুখে মদ দিয়েছিল।
আপনি যান কাকা, আপনি যান, ওর কথা বাদ দেন।
বুঝিয়ে দিও এইসব ছেলেকে, কথাবার্তা বলতে জানে না। আবার তাকাচ্ছিস কি? ঠিকই বলছি বানা।
আমি বললাম তোমাকে ভুল বলছি তুমি।
বাল মুকুচুদা মেজাজটাই খারাপ করে দিল।
তুমি বললা কেন সাতশো টাকা ভাড়া দেবো, পাঁচশো টাকাতেই ঘর দিত।
ফালতু বকুনা দুশো টাকা লেগে কোন থাকবো কোথায় এত দূরে এসে?
সেই জন্যই তো আমি আর কিছু বললাম না। শোনো, তুমি ব্যাগটা সোফার উপরে রাখো, দিয়ে ওখানে খানিক বসো, আমি দোকান থেকে যাবো আর আসবো, ঠিক আছে? আমি দুটো চপ আর দুটো মুড়ি নিয়ে আনি আর এক বোতল জল নিয়ে আনি, তারপরে সব ব্যবস্থা করবো।
ঠিক আছে, তাড়াতাড়ি যাবে আর আসবে।
ঠিক আছে, তুমি চুপ করে বসো।
আমি কি কোনো অন্যায় করলাম বাড়ি ছেড়ে পালিয়ে এসে? জানি না ঠিক করলাম নাকি ভুল করলাম।
কই রে বাকান বেগম?
মা নেই কো বাবা।
কোথায় গেল?
আমি জানি না বাবা।
কই এখানে তো?
কি বললো বাবা?
তোর মা কোথায় গেছে জানি না তো?
না বাবা আমি জানি না।
ভয়ে পালিয়ে গেছে মনে হয় কাকা।
পালিয়ে যাবে কোথাও ও?
কি হয়েছে?